আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় পাঠক বন্ধুগণ, নিয়ে আসলাম উল্টো লজ্জাতুন্নেছা আসামের এই বইটি চন্দন কাঠের বই। তো এই বইটি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আপনার ঠিকানায় অরিজিনাল বইটি পাঠানো হবে। বই হাতে পেয়ে বইয়ের মূল্য পরিশোধ করবেন। বইয়ের ভিতরে কী ধরনের কাজ আছে দেখাচ্ছি। তিন দিনে বশীকরণ, সাত দিনে বশীকরণ, যে কোনো নারীকে বশীকরণ, অবাধ্য নারীকে বশীকরণ, স্ত্রীকে বশীকরণ, স্বামীকে বশীকরণ, দূরের মানুষকে কাছে আনা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, পেট থেকে সকল জাদু বের করা। বইয়ের শেষের দিকে পাবেন মন্ত্র। এই মন্ত্র দিয়েও আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন, জিন সাধনা করতে পারবেন, জিন জাদু ট্রিটমেন্ট করতে পারবেন, জিন রোগীর উপরে হাজির করতে পারবেন। তো বিবাহ বন্ধ করার কবচ পাবেন এবং বিবাহ হয় না এ ধরনের কাজও পাবেন। শত্রুকে পাগল করা, তিন দিনের মধ্যে বশীকরণ, টাকরির জিন্নাতের কবচ, পাঁচ দিনেই নারী বশীকরণ, তারপর চব্বিশ ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ, তিন দিনে বশীকরণ, অসংখ্য কাজ। বশীকরণের কাজটাই এই বইটার মধ্যে বেশি। তো আপনারা এই বইটা মূলত একটা নকশার বই, নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, যে কেউ কাজ করতে পারবেন, নারী পুরুষ নতুন পুরাতন সবার জন্য প্রযোজ্য, সবাই কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র সাত দিনে বশীকরণ, নজর দোষ দূরকরণ, সাত দিনে নারী বশীকরণ, দেহ ধরা রোগীর কে কবচ দিয়ে সুস্থ করা, মাত্র সাত দিনে বশীকরণ, জিন জাদুর আচর নষ্ট করা, সকল ধরনের কাজ এই বইটির মধ্যে পাবেন। তো শত্রুকে ধ্বংস করিবার তদবির পাবেন, শত্রুর উপরে মারণ বান চালান করতে পারবেন, তো অসংখ্য কাজ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো।